রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সবাই স্বাগতম। সংক্ষিপ্ত নাম হলো রুয়েট। তা আমার ছাত্র রুয়েটে চান্স পেয়েছে, তাই তার সাথে আসলাম রুয়েট একদিন ঘুরে দেখলাম। যতটুকু পারছি ভিডিও করছি, সম্পূর্ণ ভিডিও করতে পারি না কারণ বিশাল এরিয়া, আর এরকম ভিডিও করার আমার ইচ্ছা নাই। যতটুকু পেরেছি ভিডিও করেছি, আপনাদের দেখাবো। রুয়েট সম্পর্কে একটু ধারণা দেব। রুয়েট হলো রাজশাহীতে অবস্থিত, সম্ভবত এটা বুয়েটের পরে রুয়েটের স্থান, যতটুকু আমি স্যারদের কাছে শুনলাম। আর এখানে স্যারেরা ম্যাক্সিমামই পিএইচডি হোল্ডার। স্যারদের কথাবার্তা বা ব্যবহার, আন্তরিকতা আমার খুব ভালো লেগেছে এবং তারা খুবই মিশুক এবং তারা খুবই ধার্মিক। তো সব দিক দিয়ে আমি তাদেরকে মনে করি অলরাউন্ডার। তবে এখানে আসে সবচাইতে মেধাবীরা, ডাবল এ প্লাস পাওয়া নটরডমের ছাত্ররা ম্যাক্সিমাম এখানে চান্স পায় নটরডমের ছাত্ররা। তাই এখানে সম্বন্ধে টুকটাক সামান্য কিছু আপনাদের ধারণা দিতে চাই, আমি যতটুকু জেনেছি ততটুকুই। তাহলে রুয়েটে কেউ যদি একবার চান্স পেয়ে যায় আর সে যদি ইঞ্জিনিয়ারিং খাতায় নাম লেখায়, অবশ্যই সে মাস্ট এখান থেকে ইঞ্জিনিয়ার হয়ে বের হবে। তবে তা তার উপরে নির্ভর করে। চার বছরের কোর্স, সে চাইলে দশ বছর বের হইতে হবে, বিশ বছরও বের হতে পারবে। কারণ এখানে যারা মেধাবীরা আসে তারা দুইটি কারণে নষ্ট হয়ে যায়, এক হচ্ছে নারী আর হচ্ছে নেশা। এই দুইটা কারণে ম্যাক্সিমাম ছেলেরা দশ বছর লাগে ইঞ্জিনিয়ারিং হয়ে বেরোতে, ঠিক মতন ক্লাস করেন। এখানে মূল হচ্ছে ক্লাসটা, আপনি ক্লাসটা করতে হবে, কারণ প্রতিদিন আজকের যে ক্লাসটা হবে কালকে সেই ক্লাসটা আপনি পাবেন না। কারণ এখানে প্র্যাকটিক্যাল কিছু আছে, হাতে কলমে আপনার দেখাবে। আমার ছাত্র ত্রিপলিতে চান্স পেয়েছে ইলেকট্রনিক ইলেকট্রনিক্স, তো এখানে যে চান্স পেয়েছে এর কিন্তু আপনার ওই যে মিটার, ফ্যান কীভাবে তৈরি এভরিথিং তারা বাস্তবে দেখায়, তাদের ল্যাব আছে। এখন যারা এখানে একটা দিন মিস দেয় তাদের জন্য কি দুর্ভাগ্য। এজন্য এখানে স্যারেরা নিজেরাই প্রশ্ন করে, আবার নিজেরাই পরীক্ষা নেয়, কিন্তু তারা কঠোর। আপনি যদি ভালো কিছু না লেখেন তাহলে আপনাকে মার্ক দিবে না, কারণ এটা এখানে হচ্ছে, এটা হচ্ছে সর্বোচ্চ বিদ্যাপীঠ, এখানে সবচেয়ে মেধাবীরা আসে। আর একটা স্যারেরা যেটা বলল, কেউ যদি এখানে পড়ে তার চাকরি একটা সুনিশ্চিত থাকে, কারণ বড় বড় কোম্পানি আসে, এসে তাদের কাছে তথ্য দেয় যে আমাদের বিশ জন পঞ্চাশ জন ইঞ্জিনিয়ারিং লাগবে, কম্পিউটার বা ইলেকট্রনিক্স বা অনেক সাবজেক্ট আছে, ডিপার্টমেন্ট আছে, এরকম বলে যে আমরা এত বেতন দেবো, এত বছরের জন্য চুক্তিতে নিয়ে যাব। তার মানে কি এখানে পড়লে আপনি একটা জিনিস নিশ্চিত হতে পারবেন যে চাকরিটা অন্তর্ভাগ হয়ে যাবে। প্রাইভেট কোম্পানিতে ভালো স্যালারি দিয়ে আপনাকে এসে নিয়ে যাবেন, রুয়েট থেকে আপনাকে স্বাগতম জানাবে। আর যতটুকু জানি বুয়েটের পরে রুয়েটটা খুবই ভালো এবং এখানে পরিবেশটা খুব সুন্দর। অনেক ছাত্ররা, আমার ছাত্র রুয়েটে বুয়েটে এমআরপি পেয়ে, হ্যাঁ বুয়েটে একটা সাবজেক্ট পেলো, আমি ভুলে গেছি সাবজেক্টটা, কিন্তু ওখানে ভর্তি হয়নি, উনি নর্মাল সাবজেক্ট বিদায় রুয়েটে চলে এসেছে। তা রুয়েটের পরিবেশ খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে এবং স্যারেরা খুব আন্তরিক। তবে এখানে সব ম্যাক্সিমাম বাহির থেকে ছাত্ররা আসে, তো ছাত্রছাত্রী আসে, ছাত্রী কম খুব, ছাত্ররা বেশি। তাই এখানে পরিবেশ বা স্যারদের আন্তরিক আমার কাছে খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে একটাই যে তারা পিএইচডি হোল্ডার হয়েও আমাদের সাথে এতভাবে ফ্রিলিভাবে কথা বলছে, মনে হয় যে নিজের ভাইয়ের সাথে বাবার সাথে কথা বলতেছি। কারণ আমি তো ঢাকায় পড়াশোনা করেছি, এরকম আন্তরিক স্যার আমরা কখনোই দেখিনি। আসলে এরা এত মেধাবী হয়েও আমাদের সাথে এত সুন্দর ব্যবহার করেছে, কথা বলেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তাই যারা ভালো মেধাবী ছাত্র আছেন, যারা দোনোটা এ প্লাস পাওয়া, তারা রুয়েটে ভর্তি হবেন। বুয়েট আছে, রুয়েট আছে, এগুলো ভর্তি হবেন। আরও আছে, ওই চিটংয়ে আছে। আর আপনার মন মতন এখানে আপনি যদি একবার রুয়েটে চান্স পেয়ে যান, অন্ততপক্ষে আপনার চাকরিটা নিশ্চিত আপনি পাবেন।
না, আপনি কি কন?
যদি চার বছরের কোর্স আপনি ঠিক মতন করতে পারেন তাহলে ভালো হবে।
হুম।
আর এখানে স্যারেরা খুবই আন্তরিক, ম্যাডামরাও খুব আন্তরিক, কারণ এখানে সবই ম্যাক্সিমামই পিএইচডি হোল্ডার করা। আর যারাও আছে পিএইচডি ছাড়া, তারাও কিন্তু স্মার্ট, খুবই স্মার্টলি কথা বলে এবং তারা ছাত্রদের এমনভাবে গুরুত্ব দেয়, মনে হয় যে আমরা যেমন শিশু শ্রেণীতে পড়ছি, ওয়ান টু থ্রিতে যেভাবে ধরে ধরে এভাবে তারা ধরে ধরে পড়ায়।
ছবি তুলমু মারুফের হাতায়।
তারা অনেক দুঃখ প্রকাশ করলো, কারণ এখানে অনেক ছাত্ররা আসে ঝরে পড়ে, চার বছর কোর্স করতে পারে না, হয় নেশায় জড়িত হয়ে যায়, তাহলে কোনো মেয়েদের ফাঁদে পা দেয়, তখন তার জীবনটা কেরিয়ারটা খুবই নষ্ট হয়ে যায়।
আর কোনো কোর্সে যদি কোনো ঝামেলা হয়, হঠাৎ করে হয়তো অসুস্থ হতে পারে বা কোনো একটা প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে তারা কিন্তু ওই কোর্সটা বদল করে পাস করাবে।
এই জন্য এতটুকুই বলবো, যারা আপনাদের বাচ্চাদেরকে রুয়েটে ভর্তি করাচ্ছেন, অন্ততপক্ষে খোঁজ খবর নেবেন।
বোঝা গেছে কথা? যে না, আমি তো পনেরো নম্বর পেয়েছি, তারপরে স্যার গেছে বা স্যার আমাকে বন্ধ করেন, তাহলে তো একটু সমাধান করা মুশকিল, তাই না?
স্যারেরা বলছে সরাসরি আমাদের কাছে আসবেন, আমাদের কাছে এসে খোঁজ খবর নিয়ে জানবেন যে কি পরিস্থিতি, কীরকম আছে ছাত্ররা, সব কিছু কিন্তু আপনি জেনে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন।
অসুস্থ হয়ে গেল, কোনোভাবে স্যারের সাথে যোগাযোগ করে, এখন তো ফোন আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনেক কিছুই আমরা মাধ্যম আছে।
কারণ ছাত্ররা আলাদা হয়ে গেছে। আগে ছিল আপনাদের আপনাদের কন আগে ছিল আপনাদের নিয়ন্ত্রণে, এখন কিন্তু আপনাদের নিয়ন্ত্রণে নেই। তারা সম্পূর্ণ আলাদা, তারা আলাদাভাবে থাকে। তারা সবাই মেসে থাকে, কেউ হোটেলে থাকে, কেউ বাসায় হোস্টেলে থাকে, কেউ বাসা ভাড়া নিয়ে থাকে। কিন্তু আপনি জানবেন না আপনার সন্তান কি করছে। এই জন্য স্যারেরা বারবার বলছে যে আপনারা অফিসে আসবেন, এসে সম্পূর্ণ তথ্য নেবেন। তারা কিন্তু মিথ্যা বলবে, ফেল করলেও বলবে পাশ করছি। এই জন্য সবাই খোঁজ খবর নেবেন। আর একটা কথা এখানে আমি বলতে চাই যে ইঞ্জিনিয়ারিং মানে মনে হয় অনেক টাকা, লাখ লাখ কোটি কোটি টাকা খরচ হয় না। স্যারেরা বললো এখানে কোনো খরচ নাই, এটা সরকার বহন করে, সম্পূর্ণ খরচ সরকার নিয়ন্ত্রণ করে। এখানে আপনি ভর্তি করাইতে পারেন, কোনো খরচ নাই, ইনশাল্লাহ কোনো খরচ নাই। ভর্তি হওয়ার সময় মনে হয় কিছু টাকা খরচ হয়, তাছাড়া চার বছরের কোর্সে আর কোনো খরচ হবে না। মানে বেতনও বললো সীমিত বেতন, হোটেল হোস্টেলে থাকলে হোস্টেল ফ্রি, কোনো আপনার কোনো খরচ নাই। স্যারেরা বারবার বলছে এখানে কোনো খরচ নাই, খরচ খুবই কম। আমরা তো আগে ভয় পাইতাম যে ইঞ্জিনিয়ারিং পড়তে মনে হয় কত টাকা লাগে, না, আমাদের এটা ভুল ধারণা ছিল। কারণ এখানে এসে আমি স্যারদের মাধ্যমে যা জানতে পারলাম যে এখানে তেমন কোনো খরচ নাই, খরচ হইলে থাকা খাওয়া, থাকতে হয়। খাওয়াটাও মনে হয় চল্লিশ টাকা পাই, এক বেলা খাবারে চল্লিশ টাকা খরচ হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।